পয়সা যদি মা হাত উঠায় বাবা যদি হাত উঠায় এই দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল গ্যারান্টি আছে ভাইরা বন্ধুরা জন্যই বলছিলাম আমার রসুল মায়ার নবী ওই যুবককে বলেন যুবক মার জন্য বাবার জন্য কবরে তুমি কিছু পাঠাইতে চাও এক নাম্বার হলো বাদমার জন্য তুমি বেশি বেশি দোয়া করো যে দোয়াটা আল্লাহ শিখাইছেন দুই নাম্বার নবী মন ওয়ার্ল্ড ডিস্টেন্স বাদমার জন্য কিন্তু তুমি খরচ করো আল্লাহ রাস্তায় তুমি খরচ করো এই যে আপনারা মূর্তি জন্যই খরচটা করলেন আয়োজনটা করলেন কয় এমন আয়োজন এমন খরচ দিনের লাইনে বাগমার জন্য মূর্তিগারের জন্য যদি করো সাথে সাথে আল্লাহ পাক এই ক্ষেত্র কবরে আল্লাহ পৌঁছায় দেয়

মরণের আগে সন্তান ছেলে সন্তানের নামে বাবাই লিখে দিয়ে গেছে আল্লাহ কর্তৃক নির্ধারিত বন্টন যদি বাবা এই বন্টন মাফিক সম্পদ বন্টন না করে কোনো সন্তানকে লেখা দিয়ে যায় মনে রাখবা এই লেখাটার লিখা না সে জাহান নামের আগুন নিজে কফারও লেখা নিতেছে বন তামিম পুত্রের একজন যুবক মদিনা শরীফের প্রসিদ্ধ পুত্র গোষ্ঠী বন তামিম এই বন তামিম পুত্রের একজন যুবক নবীজির কাছে এসে একটা প্রশ্ন করল যুবকটা কানতেছে ইয়া আল্লাহ আমার রাতে ঘুম হয় না আমি শুধু কান্না করি সারা রাত আমার কানতে কানতে যায় বালিশ বুঝে যায় নবী বলেন কি জন্য বলো সে বলতেছে রসুল আল্লাহ আমার মা আমার বাবা তাদের একমাত্র সন্তান আমি বাপ মা দুনিয়ায় আজকে নাই যতদিন ছিলেন ততদিন আমি অভাবে ছিলাম ব্যবসা বাণিজ্য সুবিধা করতে পারিনি রুজি রোজগার তেমন নাই খুব কষ্ট করছেন আমার মা খুব কষ্ট করছেন আমার বাবা ভালো ডাক্তার দেখাইতে পারি মার মন চাইলেও মাকে ভালো একটা খাবার খাওয়াইতে পারি নেই আজ আল্লাহ আমাকে অনেক সম্পদের মালিক বানাইছে কিন্তু মা বাবার সেবা করার সুযোগ আল্লাহ কেড়ে নিয়েছে আমার বাপ মা তো কবরে আমার তো এখন যেভাবে মন চায় এভাবেই খেদমত করার তৌফিক ছিল কিন্তু সুযোগ তো নাই এখন এই পয়সা দিয়ে এই টাকা দিয়ে আমি কি করব রাতে আমি ঘুমাইতে গেলে ঘুমাসে না গো আমার মার কষ্টের কথা মনে হলে কত রাত মা না খাইয়া ঘুমাইছে মিথ্যা কথা কইসে মা যদি বলছি মা খাইছো মায়ের কেছে হ বাবা আমি খাইছি তোমরা বোমাও কিন্তু আমি জানি আমার মা ওই রাতে খায় নাই অগ্নবীজি আমি আপনার কাছে জানতে চাই আমি আমার আব্বা আম্মার জন্য কবরে কিছু পাঠাইতে পারবো কি এমন কোন পথ এমন কোনো তরিকা এমন কোন রাস্তা আছে যে রাস্তা দিয়ে হাঁটলে আমি আমার আব্বা আম্মার খেদমত করতে পারবো মায়ার নবী দয়ার নবীর যুবক নিজে কান্দা রসুল্লাহ কান্দায় দিছে আল্লাহ নবী বলেন যুব এখনো তোমার খেদমত করার সুযোগ রয়েছে তুমি যদি চাও মা বাবার খেদমত তুমি করবা তবে এখনো তুমি খেদমত করতে পারবা কবরে তুমি খেদমত পৌঁছাইতেও পারবা মা বাবার খেদমত তুমি জারি রাখতে পারবা কষ্ট পেও না চোখের পানি মুসুক মা কি বাবা কে তো তুমি দেখছো পাইছ হয়তো খেদমত কম করেছ কিন্তু আমি নবীর সামনে বাবার কথা তুমি বইল না রে যুব আমি নবী তো জন্মের আগেই বাবা হারাইছি বাবার আদর কেমন আমি নবী তা জানি না আব্বু ডাকির ভিতরে কত মজা বাবা ডাকের ভিতরে কত মজা আমি নবিতা জানি না জানি না আল্লাহর নবীর রহমতের নবীর চোখ পানি জড়ে নবীজি বলেন এরপরে মাকে অল্প বয়সে হারাইলাম মার খেদমত করার কোন সুযোগ আমি পাইলাম না অল্প বয়সী মাকে আমি হারাইছি এ যুব আমার আল্লাহ জানাইছেন যদি তুমি পাঁচটা আমল করো পাঁচটা কাজ যদি তুমি করো তাহলে তোমার মা তোমার বাবা কবরে শুয়ে শুয়ে তোমার খিদমত পাইতে থাকবে কয়টা আমলের কথা নবী কইছে একটু জোরে বলেন কয়টা মনোজু কারকার আছে তো হাতটা আল্লাহকে দেখান প্রশংসা করব কার একটু জোরে বলেন কার ওয়াহদাতিকি গিফাত নিহি বেকউতে বাজু وحدت کی حفاظت نہیں بے قوت بازو آتی نہیں کچھ کامی حاق لے خدا دا آتی نہیں کچھ کامی حاق لے, لے خدا دا اے مرد خدا تجھ کو اقوت نہیں حاصل جان پیٹی کسی غار میں اللہ کو کریاں جات یہ سچ کی باطل کی طرف دار نہیں غدار غد نہ سمجھو غم میں غد غدار نہیں ہا پولو کی تو رکھ نرم اب ناز ہم تیری نہیں و تلوار نہیں ہا ہم تیری نہیں زو تلوار نہیں ہا

তোমরা যারা মার জন্য বাবার জন্য দোয়া করবা আমি আল্লাহ তোমাদেরকে দোয়া শিখাই দেই এইভাবে তোমরা দোয়া করো আল্লাহ যদি দোয়া শিখাই দেয় তাহলে বোঝা গেল এই দোয়া করলে আল্লাহ কবুল করবে এর ভিতরে কোনো সন্দেহ ফ্যাক্টরির মালিক যদি কয় এমিয়া আও তোমাকে আমি দরখাস্ত শিখাই দেই আমার পেটু নীতি চাকরি নিতে হলে কেমনে দরখাস্ত লিখতে হয় আসো তোমাকে দরখাস্ত শিখায় দেই তাহলে বুঝা গেল আর কারো চাকরি হোক না হোক তার চাকরি হবে 100% ঠিক না দোয়া কবুল করেন কে আল্লাহ এ বুজুরে বলেন কে যিনি দোয়া কবুল করবেন ইনি যদি দোয়া শিখায় দেন তাহলে বুঝা গেল এই দোয়া কবুল করলে তিনি কবুল করবেনই করবেনই এই দুৱা করলে আল্লাহ দুৱা কবুল কৰ বেণী কৰিম এজন আল্লাহ পাগ্ৰ পৰে আমি কয় ৰব্বিৰ হাম কমা কামা ৰব্বায়া হি চগী আমি আল্লাহৰ কাছে দুখলা দুৱা কৰিলো এই দুৱাৰ অৰ্থ হলেও আল্লাহ আমার মা আমার বাবাকে তুমি কবরে রহম করো আমার বাপ মার উপরে তুমি দয়া করো আমার বাপ মার উপরে তুমি মায়া করো যেইভাবে শিশুকালে আমার মা আমার বাবা আমাকে মায়া করেছেন আদর করেছেন ভালোবাসছেন শিশুকালে আমার মা আমাকে যেইভাবে নিজের জানে চেয়েও বেশি মায়া করছে আল্লাহ আমার আব্বা আম্মারে তুমি ওইভাবে মায়া করির আল্লাহ পার করে বান্দা শিশুকালে কি পরিমাণ মায়া তোমার মায় করছে কি পরিমাণ ভালোবাসা তোমার মার যায় যায় বাবার তুমি বড় হওয়ার পরে ভুলে কিন্তু আমি আল্লাহ ভুলি নাই আল্লাহ হওয়ার আমি আল্লাহ ভুলি না কত রাত তোমার মা মাতার পাশে দাঁড়ায় দাঁড়ায় রাত কাটায় দিলো কত রাত বাবা মাতার পাশে দাঁড়ায় দাঁড়ায় রাত কাটাইলো তুমি অসুস্থ হয়েছ মাথার পাশে বাবা দাঁড়ায় দাঁড়ায় রয়েছি কত রাত বাবা চোখের পানি ধরে কানছে তাহাজুদের নামাজে বৈশা বৈশা মায় কানছে আর আল্লাহর কাছে বলছে মালিক আমার হায়াত দিয়া দিলাম তবু আমার সন্তানের হায়াত তুমি বাড়ায় দাও আল্লাহ আমার হায়াত দিয়া দিলাম আমার সন্তানদের সুস্থ করে দাও এমনও তো আমার বাবা করে কি করে না এমনও দোয়া করে তো আমার হায়াতের প্রয়োজন নাই আল্লাহ আমার মা আমার আমি মা আমি বাবা হায়াত দিয়া দিলাম আমার সন্তানের হায়াত তুমি বাড়াও এইভাবে কত দোয়া কত কান্না কাটি কত চুকের পানি মায় ফালাইলো বাবাই ফালাইলো আল্লাহ কে বান্দা তোমার যদি ইয়াদ নাও থাকে আমি আল্লাহর মনে আছে এজন্য যখনই বাপ মার জন্য দোয়া করবা তখনই শিশুকালের কথাটা আমি আল্লাহর ইয়াদ করে দিও সোহার আমি আল্লাহ তো ইয়াদ আসি আসি তুমি তোমার মুখে আমার কয়ে দিও আমি আল্লাহরে বুঝাই দিও ইয়াদ করাই দিও তোমার মুখে শুনলে পরে আমি আল্লাহর আরো মায়া লাগবে সোহার আল্লাহ আরে পুজোর কন্যা সোহার আল্লাহ কিন্তু আমার রসুল কয়ে ভাঙ্গা করে বৈশা যদি মা হাত উঠায় বাবা যদি হাত উঠায় এই দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল গ্যারান্টি আছে ভাইরা বন্ধুরা জন্যই বলছিলাম আমার রসুল মায়ার নবী ওই যুবক কে বলেন যুবক মার জন্য বাবার জন্য কবরে তুমি কিছু পাঠাইতে চাও এক নাম্বার হলো বাপ মার জন্য তুমি বেশি বেশি দোয়া করো যে দোয়াটা আল্লাহ শিখাইছেন দুই নম্বর নবী বলেন ওয়াল ইস্তিগফার লাহুমা বাপমার জন্য কিন্তু তুমি খরচ করো আল্লাহ রাস্তায় তুমি খরচ করো এই যে আপনারা মূর্ত্তগারের জন্যই খরচটা করলেন আয়োজন এটা করলেন নবীকো এমন আয়োজন এমন খরচ দিনের লাইনে বাত্মার জন্য মূর্তিগারের জন্য যদি করো সাথে সাথে আল্লাহ বাঘ এই ক্ষেত্র কবরে আল্লাহ পৌঁছায় দেয় এক নাম্বারে নবী বলেন ইমফা দিহিমা আমি বা মায়ার নবী নবী বলেন তিন নাম্বার করো বাবমার কোনো পাওনা যদি মানুষের কাছে থাকে তুমি পাওনা পরিশোধ করো বাপমার কাছে যদি মানুষের কোনো পাওনা পায় পাওনা পরিশোধ করো মনে করো তোমার বাবা কারো হক নষ্ট করেছে মনে করো তোমার ফুফুদের সম্পদ বাবা দেয় নেই তোমার বোনদের সম্পদ বাবা দেয় নেই মরণের আগে সন্তান ছেলে সন্তানের নামে বাবাই লিখে দিয়ে গেছে আল্লাহ কর্তৃক নির্ধারিত বন্টন যদি বাবা এই বন্টন মাফিক সম্পদ বন্টন না কইরা কোনো সন্তানকে লেখা দিয়া যায় মনে রাখবা এই লিখাটা লিখা না সে জাহান নামের আগুন নিজে কপাল লিখে নিতেছে সে আগুন নিজে লিখে আল্লাহ রসুন কয় যদি তুমি জানো তোমার বাবা এই ভুলটা করছে তাহলে বাবার কবরে যদি খেদমত পাঠাইতে চাও মার কবর খেদমত পাঠাইতে চাও বাবা যে ভুলটা করছে ভুলটা সংশোধন করো দ্রুত যাদেরকে বাবা ঠকাইছিল আল্লাহ কর্তৃক নির্ধারিত বন্টন মাফিক তাদের সম্পদ ফিরাই দাও যখন সম্পদ ফিরাই দিবা বোনের সম্পদ বোনকে দিবা ফুফুদের সম্পদ ফুফুদেরকে দিবা তখনই আল্লাহ তোমার খেদমত বাবার কবরে পৌঁছেইবে আর এতদিন পর্যন্ত বাবার কবরে যে আগুন জ্বলতেছিল ওই আগুন আল্লাহ নিবাই দিবে ভাই মনোযোগ দিয়ে শুনেন আর মাত্র পাঁচ দশ মিনিট আদালই দিব একটু মনোযোগ দিয়ে যে কথাটা বলতেছিলাম একটু দিল দিয়া কথাটা শুনতে ও এসার নামাজ তো পড়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ তো যে কথা বলতেছি তিন নম্বরে আল্লাহ রসুল বলেন তোমার মা বাবার যে ফাওনা এই ফাওনা তুমি পরিশোধ করো আমাদের সমাজে এমন বাপ মা আসেনি না নাই আসেনি না নাই ছেলেদের ভিতরে ছেলে মেয়েদের ভিতরে দুই চোখে দেখে সম্পদ বন্টন দুই ভাবে করে দেয় এক একজনের এক রকম দেওয়া যায় সাবধান সাবধান রাগ করে আর গোসা করে করেন সন্তান আপনার সন্তান আপনার তার যে হক এটা কিন্তু আল্লাহ কর্তৃক দেওয়া এটা আল্লাহ কর্তৃক দেওয়া কখনো নিজের এই সম্পদের উপরে নিজের হাত চালাবেন না কলম চালাবেন না কারণ এই এই সম্পদ নিয়ে আপনি কবরে যেতেছেন না আপনি কিন্তু কবরে একাই যেতেছেন যে সন্তান রে মায়া করে দিয়া যেতেছেন এই সন্তানের যদি তার বুঝ হয় সে যদি ফিরাইয়া দেয় তবে আপনার কবরে আগুন নিববে আর নতুবা যে ভুল করে গেছে এই ভুলের মাসুল আপনার জীবনের সব নামাজ রোজা হজ জাকাত মিললেও এই ভুলের মাসুল হবে না এই ভুলের মাসুল হবে না এজন্য জন্য আল্লাহ রসুল বলছেন যে বাবা মা যদি এমন কোন ভুল করে থাকে তুমি দ্রুত এই ভুলটা শুধরে দিও 7 নম্বরে নবী বলেন সিলাতুর রাহমিল্লাতি বিহিমা আল্লাহ নবী বলেন 4 নম্বর হলো এর যুব বাপমার কবরে তুমি কিছু পাঠাইবা 4 নম্বর হলো বাপমার যারা আত্মীয় সুজন তাদের তুমি কবর নেউ বাবা দুনিয়াতে নাই কিন্তু বাবার রক্তের মানুষ কারা কারা আছে দেখো মা দুনিয়াতে নাই কিন্তু মার রক্তের মানুষ কারা কারা আছে কবর লাগাও বাবার রক্তের মানুষ হলো চাচা বাবার রক্তের মানুষ হলো ফুফু বাবার রক্তের মানুষ হলো চাচা তো ভাই বোন বাবার রক্তের মানুষ হলো ফুফা তো ভাই তাদের খোঁজ কবর তুমি নেও রসুল করি যুবক যখনই বাবার কবরে তুমি কিছু পাঠাইতে চাও চাচার খবর নেও চাচার একটা ফোন দিয়ে কও চাচা কেমন আছে রসুল কয় যেন তুমি বাবার কবরই তুমি ফোনটা লাগাইছো বাবারই যেন কবরে জিজ্ঞেস করতেছ বাবা তুমি কবরে কেমন আছো বাবার রক্তের মানুষ হলো ফুফু ফুফু ফোন দিয়ে যদি তুমি জিজ্ঞেস করো ফুফু তুমি কেমন আছো আল্লাহ রসুল বলে যেন বাবার কবরে তুমি ফোন লাগাইছ ফুফা তো ভাই বোনের কবর নেও মামা ফুফা তো ভাই বোনের কবর নেও চাচা তো ভাই বোনের কবর নেও তাদের সুখে দুঃখে পাশে থাকো সাহায্য সহযোগিতা করো যখনই তুমি চাচারে সাহায্য করছো

জোরে বলেন কয়জন কত নাও একজন শ্রোতাও দিনের নবী মায়ার নবী আর শ্রোতা একজন যুব মায়ার নবীর সামনে একজন যুব যুবক শ্রোতা দিলের কান দিয়ে যুবক কথাগুলি सुनतेছে মুহাদ্দিসিনে کرام হাদিসের বেটায় লিখেন এজন্য আজ মাহফিলা শ্রোতা কতজন হলো সেটা দেখার বিষয় নয় শ্রোতা যদি দশজন হয় দিল দিয়ে যদি কথাগুলো শুনে ওয়াজ করানো সার্থ কোটি কোটি মানুষ হইল লাখ লাখ মানুষ হইল কিন্তু তামসা হইলো ডং হইলো সার্কাস হইল লাভ নাই লাভ নাই আমার রসুল কখনো শ্রোতার কয়জন সামনে এটা কইতে করে করেন এমন একটা দামি ওয়াজ রসুল শুরু করছেন এ কথা কর নাই আসো মসজিদে যাই আমার কিছু আরো সাহাবিরা আছে তাদের সবাই নিয়া তোমার একটা ওয়াজ করি আল্লাহ রসুল এ কথা বলেন নাই নবীর সামনে যুবক গেছে যুবকটারে সামনে রেখে রসুল ওয়াজ শুরু করে দিয়েছে আল্লাহু আকবার যুবক এজন্য নবী বলেন চার নম্বর কাম হলো মা বাবার রক্তের মানুষ যারা তাদের খবর নাও আজকে আমরা যদি নিজে কোটিপতি হই নিজে যদি শিল্পপতি হই নিজে যদি পয়সাওয়ালা হই তাহলে রক্তের আপনজন মানুষ যারা গরিব হলে খবর নেই না পরিচয় দেই না ঠিক না আমি যদি কোটিপতি হই চাচা দবাইর খবর নাই আমি যদি কোটিপতি হই মামা তোবাইয়ের খবর নাই অথচ রসুল কয়ে মা দুনিয়াতে নাই মা রক্তের মানুষ কারা কারা আছে মা রক্তের মানুষ হলো মামা মা রক্তের মানুষ হলো খালা মামার খবর তুমি নাও খালার খবর নাও মামা তো ভাই বোনের খবর নাও খালা তো ভাই বোনের খবর নাও যখনই ফোন দিয়া কইবা মামা তুমি কেমন আছো খালা তুমি কেমন আছো আল্লাহর রাসূল কই ফোনটা যেন মার কবরে তুমি লাগাইছো যেন মারি তুমি ফন্দি জিগাইতেছ আম্মা তুমি কবর কেমন আছো কারণ মার রক্তের মানুষের খবর নিছ আল্লাহ আকবার যুরা নবি কই ক্রাম ও সদিকি হিমা বিম্বা দিমা মায়ার নবী দয়ার নবী বলেন পাঁচ নাম্বার হলো বাপ মা দুনিয়াতে নাই কিন্তু দেখো বাপ মার বন্ধু বান্ধব দুনিয়াতে আছে নি না নাই বাবা দুনিয়াতে নাই দেখো বাবার বন্ধু বান্ধব কারা আছে বাবা যাদের সাথে চলতো তাদেরকে পাইলে পরে বাবার মতো শ্রদ্ধা করো বাবা যাদের সাথে চলতো তাদেরকে পাইলে পরে বাবার মতোই তুমি সেবা করো বাবাকে পাইলে তুমি হয়তো বাবা দুনিয়া থাকলে বাবার একটা লঙ্গি কিনে দিতা বাবা দুনিয়া থাকলে বাবার একটা এরকম গেঞ্জি কিনে দিতা বাবা দুনিয়া থাকলে হয়তো বাবার তুমি খালি কমলা কামাইতা আল্লাহ রসুল কবরেও যদি বাবারে কমলা খাওয়াইতে চাও তুমি খাওয়াইতে পারবা বাবার বন্ধু কারা আছে দেখো বাবার বন্ধুরে যদি একালে কমলা খাওয়াও যেন বাবারেই তুমি কবরে কমলা খাওয়াইছো এজন্য সাবধান বাবার বয়সের মানুষ সাথে বেয়াদবি করো না বাবা দুনিয়ায় নাই বাবার বন্ধু বান্ধব বাবার বয়সের মানুষ যাদের সাথে বাবা চলতো তাদের সাথে বেয়াদবি করলে কষ্টটা শুধু বাবার বন্ধু পায় না কবরে বাবায়ও পায় আর বাবার সমবয়সীর মানুষের সাথে তুমি যদি তুমি আদব রক্ষা করে চলো তার দিল খুশি করো যেন বাবার কবরে বাবার দিলটা খুশি করে নিছো আল্লাহ রাসূল কত দামি একটা ওয়াজ শুরু করলেন এজন্য নবী কয় দেখো মা দুনিয়াতে নাই কিন্তু মা কাদের সাথে চলতো মা যেই মহিলাদের সাথে চলতো তাদেরকে পাইলে পরে মার মতো তুমি শ্রদ্ধা কইরো বললো চাচি আসেন একটা চা খাইয়া দেন চাচি একটা পান খাইয়া দেন চাচি নেন পাঁচশো টাকা নেন কিছু খাইয়েন মা থাকলে তো মারে খাওয়াইতাম আজকে আমার মা নাই কিন্তু আপনি তো আমার মার বান্ধবী আপনি পাঁচশো টাকা দিয়ে কিছু খাইয়েন রসুল কয় যেন মারই তুমি কবরে খাওয়াইছো

তিনি বলতেছেন নবী কপি কান্দেন কেন নবী কয়সা কান্দি আমার খাদি যার কথা মনে করছে তোমরা তো আমার সুখের দিনের স্ত্রী কিন্তু আমার খাদিজা হলো আমার দুঃখের দিনের স্ত্রী আমার খাদিজার সামনে আমি কোনোদিন এত গুলো রুটি নিয়ে বসতে পারি নাই অথচ ছিল আরবের সবচেয়ে ধনী নারী আরবের সবচেয়ে ধনী মহিলা আন্তর্জাতিক মানের ব্যবসায়ী ছিল আমার খাদিজা এত সম্ভব যত সম্পদ সব সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিছে আমি নবীর অভাবের সংসারে আসছে চুলায় আগুন জ্বলে না একদিন দুই দিন তিন দিন চলে যায় চুলায় আগুন নাই সেটা আমার খাদিজা মাইনা নিছে অথচ এত ধনী এত ধনী যেই খাদিজাকে বিয়ে করার জন্য অনেক রাজা ফুলা ফুলা পান্ডাও লাইন ধরে ছিল যাকে বিয়ে করার জন্য অনেক ধনী সম্রাট বলারাও ছিল কিন্তু আমার খাদিজা শুধু আমার জন্য পাগল অভাবের সংসারে চলে এসেছে সব সম্পদ আল্লাহ রাস্তায় দান করে দিছে আমি নবীর কথায় আল্লাহ আকবর বলি নবী কয় আমার ঘরে যদি আপনার আসতে হয় সব সম্পদ আল্লাহ রাস্তায় দান করতে হবে আম্মা জান কয় আমি রাজি আছি আল্লাহ রসুল কয় আমার বিবি যদি হতে হয় অবাকের সংসারে থাকতে হবে হয়তো একবেলা খানা পাইবা আর এক বেলা খানা পাইবা না হয়তো একদিন দুই দিন তিন দিন পর্যন্ত চলে যাবে চুলায় আগুন জ্বলবে না আর বাণি আম্মাদান খাতিজাতুল কোবরাও প্রতি আম্মা লাভ কয় আমি রাজি আছি আল্লাহ

নবীজির চোখ দিয়ে দর দর করে পানি পরে নবী কান্দেন কয়েশা এতগুলা রুটি নিয়ে আমার খাদি যা আর সামনে কোনোদিন আমি বসতে পারি নেই এজন্য আমি কান্দতেছি না আমার পেটে যাবে না আমার গলা দিয়ে এই খানা যাবে না আমার খাদিজারে একটা রুটি তুমি দিয়ে দিয়ে আসো মাদান কই আর রাসূলুল্লাহ আপনার খাদি যা তো কবরে শায়ী তো খাদি যারে কেমনে রুটি খাওয়াবো নবী গো খাদি কেমনে রুটি খাওয়াবো আম্মাদান খাদিজাতুল খোবরা রতি আল্লাহ তা আলহামহার খবর মক্কা শরীফ জান্নাতুল মাল্লা মক্কার কবরস্থানে আর মদিনার কবরের নাম জান্নাতুল বাকি জান্নাতুল বাকিতে অনেক অসংখ্য অগণিত সাহাবি অসংখ্য অগণিত সাহাবি কিন্তু আম্মাদান খাদি জাতুল খোবরা রতি আল্লাহ তা কবর মক্কার কবরস্থলে আমি নিজের চেয়ারা করেছি যখনি বলছি আম্মাদান খাদিজাত আম্মাদান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখনই মিসম থেকে একজন আলেম সৌদি আলেম আমারে কয় ভাই আম্মাদান খাদিজার শুধু কইও না বউ খাদিজাতুল কুবরা খাদিজাতুল কুবরা কোও তিনি মহান তিনি মহীয়সী তিনি বেরদে তিনি বেমিসান তার অবদানের কারণে আজ পৃথিবী জুড়ে ইসলাম চমকাইছে আল্লাহু আকবার জোরে কো তিনি তো সেই নারী যেই নারী তার সকল সম্পদ ইসলামের জন্য দিয়া দিছে তিনি তো সেই নারী যেই নারী সর্বপ্রথম মুসলমান হইছে আল্লাহু আকবার সর্বপ্রথম মুসলমান হওয়ার সৌভাগ্য কোন পুরুষের না সর্বপ্রথম মুসলমান হওয়ার সৌভাগ্য একজন নারী তিনি কে তিনি আমার নবীর প্রিয়তমা স্ত্রী আম্মাদান খাদিজাতুল কুবরা আল্লাহু আকবার মায়ার আর নবী ইধরে নবী কায় আমার খাদি ইধরে একটা রুটি তুমি খাওয়াই আসো নবি গো কেমনে খাওয়াবো তিনি তো খবরে মায়া আর নবী চুকিরি পারি হুশিয়ার কই খাদি যা আমার খাদিজা কবরে কিন্তু আমার খাদিজা একজন বান্ধবী এখনো দুনিয়ায় জীবিত আছে যার নাম হলো নাফি সা

তবেই তোমার মা বাবা কবরে তাই তোমার সাহায্য পায়া যাবে কি উদাহরণটা নবী দিলেন নবীকে আমার খাদিজার বান্ধবী নাফিসা এখনো দুনিয়ায় আছে বুড়া হয়ে গেছি গা কিন্তু আছে যাও আয়সা নাফিসার একটা রুটি খাওয়াই আসো আমার খাদিজারই রুটি খাওয়ানো হয়ে যাবে এজন্য আমার রসুল ওই যুবকের সামনে রেখে পাঁচটা আমলের কথা কইছিলেন এক নম্বর বেশি বেশি বাপমার জন্য দোয়া মূর্তে জন্য দোয়া দুই নম্বর রসুল কুইসি তাদের জন্য সাহায্য সহযোগিতা করা তাদের নামে আল্লাহ রাস্তায় দান করা মসজিদ মাদ্রাসায় করো গরিব মিসকিন দিয়ে করো অভাবী মানুষ করো আপন জন যেই হোক দাঁড়িয়ে করো অথবা ওয়াজ মাহফিল তাদের নামে রুহের মাহফিরাত কামনা করো এই খরচটা করলে তাদের কবরে আল্লাহ পৌঁছাইয়ে দিবে তিন নম্বর রসুল কর তাদের কোনো পাওনা তাদের কাছে মানুষের কোনো পাওনা যদি থাকে অথবা তারা যদি কারো হক নষ্ট করে থাকে তুমি সন্তান দ্রুত হকটা ফিরাইয়া দাও তবেই তোমার বাপমার কবরের আগুন নিভবে খ্যাতমতাল্লা কবরে পৌঁছাবে চার নম্বরে রসুল কয় মা বাবা নাই কিন্তু বাপমা রক্তের মানুষ কারা কারা আছে দেখো তাদের নেও আমি তো বলি রক্তের মানুষ গুলার নাম ডায়রিভুক্ত করেন ডায়রিভুক্ত করেন লিখেন আমার আম্মা নাই কিন্তু আমার আম্মার রক্তের মানুষ কারা কারা আছে তাদের নামটা ডায়রিতে লিখেন লিখিয়া এরপরে মাসে না সপ্তাহে না হয় পনেরো দিনে না হয় এক মাসে তাদের এই নাম্বার গুলাতে ফোন লাগান নির্ধারিত একটা সময়ে এসার নামাজ করে বৈশা যে আজকে আমার এই তারিখ এই তারিখে আমি আমার মা আত্মীয় স্বজন যে যেখানে আছে তাদের খোঁজ খবর নিব এখন তো আর বাড়ি করে যাইতে হয় না মোবাইলের যুগ ফোনটা দিয়ে যদি কোন কিরে ভাই খালাতো ভাই কেমন আসো কিরে এই মামাতো ভাই কেমন আছো আল্লাহ রসুল কইতেছে এই প্রতিটা ফোন তোমার মার কবরে যাইতেছে বাবা নাই বাবা রক্তের মানুষ কারা কারা আছে তুমি ডায়েরিতে নাম লিখো লিখা নাম্বার গুলো রাখো নির্ধারিত টাইমে নির্ধারিত দিনে তাদের খোঁজ খবর নাও আরে ভাই ফোনটা দিলেই তো একজনের টেকা চাইত না তুমি যদি ফোনটা দিয়ে একটা খোঁজ খবর নাও কিন্তু ওরা খুশি হয়ে যাবে ঠিক না খুশি হয়ে যাবে আর যদি অভাবে থাকে তো দাও একটু জানলা দুঃখের কথা জানার পরে যদি সুযোগ থাকে পাঁচশো টাকা পাঠাও একশো টাকা পাঠাও মা থাকলে মার তোলে খরচ হইতো না বাবা থাকলে বাবার তোলে খরচ হইতো না আল্লাহ রসুল এই সাহায্যটা তুমি তোমার বাবার রক্তের মানুষে করছো মার রক্তের মানুষে করছো আল্লাহ এটা বাবার কবরে নগদ পাঠিয়ে দিতেছে পাঁচ আল্লা আল্লাহ রসুল কইসে বাপ দুনিয়াতে নাই কিন্তু বাপ মার বন্ধু বান্ধব কারা কারা আছে বাবার বয়সের মানুষ কারা কারা আছে খবর রেখো তাদের খোঁজ খবর নিও তাদেরকে মাঝে মাঝে বাসায় রেখে আইন আইনে বাবার বন্ধুর এক চা খাওয়াও বাবার বন্ধুর একটু পান খাওয়াও আল্লাহ পাঁচশো টাকা দাও রসুল কয় এই খেদমতটাও এই টাকাটাও এই দানটাও আল্লাহ বাবার কবরে নগদ পাঠাই দেবে আল্লাহ আমাদেরকে বুঝদান করুন সবাই বলেন আমি